বন্ধুরা দেখুন, আবারও নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। আমার হাতে দেখতে পাচ্ছেন এখানে আছে আমড়া। এই সিজনে বাজারে প্রচুর আমড়া কিনতে পাওয়া যায়। আজকে নারকেল দুধ দিয়ে আমড়ার একটা কোরমা বা আমড়ার খাটা অনেকে বলে, আমড়ার কোরমা তৈরি করব। পুরো ভিডিওটা দেখতে থাকুন। ততক্ষণে আমি আমড়াটা পরিষ্কার করে নিই এবং নারকেলের দুধটা বের করে নিচ্ছি।
দেখতেই পাচ্ছেন আমড়াগুলো পরিষ্কার করে নিয়েছি। এখানে প্রায় 2 কেজির মতো আমড়া আছে। সমস্ত আমড়াটা পরিষ্কার করে নিয়েছি। আর এখানে দুটো বড় বড় সাইজের নারকেলের দুধ বের করে নিয়েছি। এখন দুধটা আমি একটা কড়াইতে ঢেলে নিচ্ছি। এবার এই নারকেলের দুধটার মধ্যে আমি 1 টেবিল চামচ পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি। ময়দাটা দিয়ে ময়দাটা একটু ভালো করে গুলিয়ে নেব। আমি এখানে তারপরে অ্যাড করছি চিনি 200 গ্রাম মতো। মিষ্টিটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন, যেমন মিষ্টি খান সেই হিসাবে দেবেন। আমি এখানে 200 গ্রাম চিনি দিলাম। তারপরে অ্যাড করব এখানে লবণ। এবার পরিমাণ মতো লবণটা অ্যাড করে দিচ্ছি। তারপরে এখানে 3টে তেজপাতা দিয়ে দিচ্ছি, একটু ফাটিয়ে দিয়ে দিলাম। তারপরে এখানে আমড়াগুলো অ্যাড করে দিচ্ছি। এই নারকেল দুধ দিয়ে আমরা কারা কারা খেয়েছেন একটু কমেন্ট করে বলবেন। না খেয়ে থাকলে এইভাবে একবার হলেও বানিয়ে দেখতে পারেন, খুবই দারুণ টেস্টি হয়। এখন চিনিটাকে একটু এইভাবে গুলিয়ে নেব আমড়ার সঙ্গে। এবার কড়াইটা বসিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এইভাবে এখন অনবরত বেশ কিছুক্ষণ এইভাবে নাড়তে থাকতে হবে। যেহেতু চিনি আছে, সঙ্গে ময়দা দেওয়া আছে, তলায় লেগে যাওয়ার কোনো চান্স থাকতে পারে, তার জন্য এইভাবে নাড়তে হবে অনবরত। বেশ কিছুক্ষণ ভালো করে এইভাবে নেড়ে চেড়ে জাল করে নিয়েছি। ততক্ষণে আমড়াটা সিদ্ধ হয়ে গেছে। 20 থেকে 25 মিনিট মতো সময় লেগেছে। এটাকে কন্টিনিউ ফুটিয়ে নিয়েছি। এখন আমড়াটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে রেখে কিছু মশলা অ্যাড করব। এবার আমি একটা ফ্রাই প্যান নিয়ে নিচ্ছি। ফ্রাই প্যানের মধ্যে একটু তেল দেব। ফ্রাই প্যানের মধ্যে আমি এখানে অ্যাড করে দিচ্ছি একটু সর্ষের তেল।
তেলটা গরম হয়ে গেছে, এখানে আমি আদা রসুন একটু থেতো করে নিয়েছি, সেই থেতো করে রাখা আদা রসুনটা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে আদা রসুনটা একটু ভেজে নেব ভালো করে। তারপর এখানে অ্যাড করছি আমি একটু সামান্য হলুদ গুঁড়ো, দেবো সামান্য একটু জিরের গুঁড়ো। এবার মশলাটাকে একটু ভেজে নেব হালকা করে। এখানে ফোড়নটা রেডি হয়ে গেছে, এখন এটা আমি ঢেলে দিচ্ছি। কড়াইটা আবারও বসিয়ে দিচ্ছি, ইন্ডাকশানে বসিয়ে দিলাম। দিয়ে এবার একটু নেড়ে চেড়ে দেব। এটাকে আমড়ার কোরমা বলে, কেউ বলে আমড়ার খাটা, তবে অ্যাকচুয়ালি এটা হলো আমড়ার কোরমা। পুরো রেসিপিটা দেখলেনই তো কত সহজভাবে বানিয়ে নিলাম। খুবই সিম্পলভাবে বানানো যায় এবং খেতে অসাধারণ টেস্ট হয়। এইভাবে আমরা দিয়ে এই সিজনে আমরা এমনিতেই পাওয়া যাচ্ছে, মার্কেটে এমনি ইজিলি গেলেই দেখতে পাবেন। এইভাবে একবার তৈরি করে দেখতে পারেন। তারপর এখানে অ্যাড করব আমি শেষে কিছুটা এলাচ, একটু হাত দিয়ে ফাটিয়ে দিয়ে দেবো। এবার আমি এলাচ ফাটিয়ে নিয়েছি, এলাচগুলো দিয়ে দিচ্ছি। এটাকে আমি আরও 4 থেকে 5 মিনিট এইভাবে ফুটিয়ে নেব, জাল করে নেব। ততক্ষণে এলাচের ফ্লেভারটা পুরো চলে যাবে, খেতে অসাধারণ হবে। কালারটা কত সুন্দর এসছে দেখুন, দেখলেই জিভে জল চলে আসবে। আমড়াগুলো প্রপারলি সিদ্ধ হয়ে গেছে। এইভাবে একবার হলেও ট্রাই করবেন, খুবই সহজ এবং সিম্পলভাবে বানানো যায়। এটা স্বাদটা খুবই সুন্দর হয়। আমার চ্যানেলে যারা নূতন তাদের একটাই রিকোয়েস্ট, চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন যারা এখনও সাবস্ক্রাইব করেননি। আর ভিডিও কেমন লাগছে একটু কমেন্ট করে বলবেন, আর কি ধরনের ভিডিও দেখতে চান একটু কমেন্ট করবেন, আমি সেই ধরনের ভিডিও বা সেই ধরনের রেসিপি আনার চেষ্টা করব। ধন্যবাদ এতক্ষণ ভিডিওটা দেখার জন্যে। এদিকে কোরমা আমার প্রায় রেডি হয়ে গেছে, আর 2 থেকে 3 মিনিটের মধ্যে রেডি হয়ে যাবে, দেখতে থাকুন।
দেখতেই পাচ্ছেন কোরমাটা রেডি হয়ে গেছে, কত সুন্দর দেখতে হয়েছে, খেতেও অসাধারণ। প্রপার সিদ্ধ হয়ে গেছে আমড়াটা। আমড়ার কোরমা এইভাবে একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখতে পারেন, খুবই সুন্দর। যদি ভিডিওটা দেখার পরে একটু ইনফরমেটিভ মনে হয় তাহলে একটা লাইক করে যাবেন, আর পারলে একটা শেয়ার করে দেবেন। যদি ভিডিওটা দেখার পরে শেষ পর্যন্ত ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আবারও দেখা হবে নূতন কোনো দিনে নূতন কোনো একটা ভিডিও নিয়ে। ধন্যবাদ শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্যে।